আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এবার ঈদে সিনেমা আসতেছে হচ্ছে বরবাদ, জংলি, খোদা হাফেজ, পিনিক, আর একটা সম্ভবত দাগি। আমি আজকে বরবাদ এবং হচ্ছে জংলি নিয়েই কথা বলবো আর কি, অন্য অন্যগুলো ওইভাবে না। আর আমার একটা নতুন সিনেমা, আমি জানি না শেষ পর্যন্ত ওরা আসবে কিনা, সেটা হলো খোদা হাফেজ। একদম ইয়াং একটা ছেলে, ওটা আসবে কিনা আসলে জানি না, বাট বরবাদের যে ক্রেজ, মানে এইটা আসলে কোন মানে এটার এটার কোন পর্যায়ে যে মানে ঠেকবে আমি আসলে বুঝতে পারতেছি না। কারণ বরবাদে বাংলাদেশের একটা মুভি যেটার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে মুম্বাইতে শুটিং হয়েছে এবং এত বড় বিগ স্কেলে কোনো সিনেমার শুটিং এ যাবৎকাল বাংলাদেশের ইতিহাসে হয়নি। আমাদের বাংলাদেশে বেশ কিছু স্বনামধন্য আর্টিস্ট এখানে আছে, যেমন মিশা ভাই, শহীদুজ্জামান সেলিম, তারপরে হচ্ছে ইফতেখার দিনার, তারপরে ফজলুর রহমান বাবু। ফজলুর রহমান বাবু কি আছে? কনফিউজড হয়ে গেলাম, সম্ভবত আছে। তারপরে হচ্ছে বাবু ভাই মনে হয়, আমি আসলে মনে করতে পারতেছি না, খেয়াল আসতেছে না। তারপরে হচ্ছে আপনার আর ইন্ডিয়া থেকে কিন্তু অনেক আর্টিস্ট আছে, কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলা আপনারা মনে করতেছেন যে নায়িকা, আসলে নায়িকা না, নায়িকা ইধিকা পালই আছে, আরেকটা মেয়ে আছে, বাট এই ক্যারেক্টারটা কি আমি এটা রিভিল করব না, বলবো না। দুইটা মেয়ে আছে। তো এখন এই দুইটা মেয়ের একটা বাংলাদেশ থেকে নিছে, আরেকটা ইন্ডিয়া থেকে নিছে। ইন্ডিয়াটা অলরেডি বিভিন্ন নিউজে দেখছেন যে সেখান থেকে আসছে একটা সিরিয়াল করা একটা মেয়ে। আর ইধিকা পাল তো আছে, আর সর্বোপরি সাকিব ভাই আছে, মিশা ভাই তো আছেই। যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা ভীষণ ভীষণ টুইস্ট। মানে এই ক্যারেক্টারটা আপনারা মজা পাবেন, মানে আপনারা যেভাবে চাচ্ছেন না যিশুকে, আর যিশু তো বদলে যাওয়া যিশু, সেই আগের যিশু নাই কিন্তু, সেই হাব হাবলুস টাবলুস নাই। ওই যে আপনার ও ও এখন মানে মুম্বাইয়ের বলেন, সাউথের বলেন, সাউথের মুভিগুলো বেশি করতেছে এবং সাউথে খুব বড় বড় ক্যারেক্টার যিশু সেনগুপ্ত প্লে করতেছে। এবং একটা সময় আমরা মনে করতাম চকলেট চকলেট একটা চেহারা যিশুর ভিতরে, ও যে এত ম্যানলি অ্যাক্টিং করতে পারে, এটা আমি সাউথের কিছু মুভি না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। এবং লাস্টে কিন্তু খাদান কিন্তু হিট, মানে হিট না, সুপার হিট হয়েছে কলকাতায়, খাদান কিন্তু সুপার হিট হয়েছে। তো সেই ক্রেজটা থাকবে কলকাতায়। কিন্তু আমাদের বিগ বিগ দুইটা আর্টিস্ট, দুইটা আর্টিস্টও আছে, ইদি ইধিকা পাল, ইধিকা পাল তো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইছে, শাকিব খানের হাত ধরে এসে প্রিয়তমা হলো। শাকিব খান যে সিনেমার হিরো, সেই ছবির প্রিয়তমা, মানে ওনার নামের উপরে প্রিয়তমা, যদিও শাকিব ভাই টেনে নিছে সিনেমা, কিন্তু ইধিকা পালের জোস লাগছে, দেখার মতো লাগছে। এবং সেকেন্ড সিনেমা খাদান, খাদানও কিন্তু বাম্পার বাম্পার হিট। সব মিলে বরবাদ বরবাদ করে দিবে। এরপর হচ্ছে জংলি। আপনার বলতে পারেন যে আপনি বরবাদে আছেন, জঙ্গলিতে আছেন, এই জন্য আলাপ করবেন। হ্যাঁ, সত্যি কথা, আমি আমারটাই আলাপ করবো, অন্যগুলার আসলে আমি ওইভাবে আলাপ করবো না। জংলি চমৎকার গল্প, চমৎকার গল্প, চমৎকার গল্প। জংলি আপনারা একবার দেখলে একাধিকবার দেখবেন। আর বলবেন বরবাদ দেখবেন না, বরবাদ একবার না বিশ বার দেখবেন। বিশ বার দেখার পরে আপনারা জঙ্গলিটা দেখবেন, একটা অনুরোধ রইল। কারণ জঙ্গলি এত টাচি গল্প ভাই, এত টাচি, যেটা আপনারা চিন্তা করতে পারবেন না। এবং আমার ক্যারেক্টার, মানে দুইটা সিনেমায় ক্যারেক্টার একদম ভিন্নতা পাবেন, যেখানে আমার অন্য অন্য কোনো সিনেমার সাথে আসলে মিল পাবেন না। আর আমার আরেকটা সিনেমা আসবে, সেটা হচ্ছে খোদা হাফেজ। আমি জানি না এই সিনেমাটা আগে কনফার্ম ওরা ডিক্লেয়ার দিচ্ছে, বাট আর একটু শিওর হই, খোদা হাফেজটা আসুক। আর অন্য অন্য যে সিনেমা এগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না, কারণ এগুলা আমি নাই। তাছাড়া হচ্ছে ওগুলো আসলে ওই ওই সিনেমাগুলো সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই। পিনিক এবং দাগি সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই। আমি চাইবো আমার সিনেমাগুলো বরবাদ এবং জঙ্গলি আপনারা হলে গিয়ে দেখেন। এবং বরবাদ কেন জানি মনে হয় এটা একটা রেকর্ড করবে, এবং তুফান বলেন বা আরও যা যা বলেন, মানে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যত রেকর্ড আছে সব রেকর্ড বরবাদ করবে। জঙ্গলিরে ফালাই দেওয়া যাবে না। জঙ্গলি সিয়াম আহমেদ একটা কথা বলছে, সাত মাস চুল দাড়ি কাটে নেই। আমি এই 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 আমি তিন থেকে চার মাস আমি ইয়ার জন্য কোনো কাজ করতে পারিনি, এই যে জঙ্গলির জন্য। ছোট্ট একটা মহাগুরুত্বপূর্ণ ক্যারেক্টার করছি, কিন্তু তিন চার মাস কোনো কাজই করতে পারিনি। আমি আমারই চিনি নেই জঙ্গলিতে, আমি আমারই চিনি নেই বরবাদে। ঈদের ছবি এই তিন চারটা সিনেমার ভিতরে দুই তিনটা যদি ক্লিক করে যায় না, দেখবেন আবার সিনেমার জোয়ার ফিরে আসছে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।